আপনার জীবন কি জিন, জাদু বা অশুভ শক্তির কারণে বিপর্যস্ত? আর নয় হতাশা। আমাদের কোরআনী চিকিৎসার মাধ্যমে বহু মানুষ পেয়েছেন তাদের হারানো সুখ শান্তি। জিন ও জাদুর কোরআনী চিকিৎসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই পেজের মাধ্যমে দেশ বিদেশে অনলাইনে, অফলাইনে, সরাসরি কিংবা ভিডিও কলে আমরা চিকিৎসা দিয়ে থাকি। আপনার কি বিয়ে হচ্ছে না? স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, জিন ও জাদুর পাল্লায় পড়েছেন, দুশমন দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, এসব যত সমস্যা রয়েছে, সব সমস্যার সমাধান একমাত্র আল্লাহর কোরআন ও রসুলের হাদিস দ্বারা সুন্নাহ ভিত্তিক পদ্ধতিতে চিকিৎসা করে থাকে। আমরা কয়েকজন রোগীর সরাসরি কথা শুনে আসি, আদৌ কি তারা ফলাফল পেয়েছেন?
আসসালামু আলাইকুম, আমি আফরোজা, ঢাকা থেকে বলছি। আমি অনেক বছর যাবৎ আমার পরিবার নিয়ে চালান জিনে আক্রান্ত ছিলাম। বিশেষ করে আমার হাজবেন্ড পাগলের মতো অবস্থা হয়ে গিয়েছিল। আমি অনেক ডাক্তার, কবিরাজ, অনেক কিছু দেখিয়েছি, কিন্তু অনেক টাকা পয়সা খরচ করেছি, কিন্তু কোনো কাজ হয় নাই। আমি ফেসবুকে একদিন চিকিৎসার পেজটা দেখতে পেলাম। এখানে অফলাইন অনলাইনে চিকিৎসা হয় সুন্নাহ ভিত্তিক, তাবিজ ছাড়া, কোরআনিক ট্রিটমেন্ট হয়। এটা দেখার পর আমি ওনার সাথে ফোনে যোগাযোগ করি, ওনার সাথে কথা বলে ওনার চিকিৎসা নেই। গত রমজান মাস থেকে ওনার চিকিৎসা নেওয়া শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমার স্বামী পাগলের মতো হওয়ার কারণে ওনার চাকরিও চলে গিয়েছিল। আল্লাহর রহমত উনি সুস্থ হয়েছেন, ওনার চাকরিও, হারানো চাকরিটাও ফিরে পেয়েছেন। এটা কোনো তাবিজের কথা ক্ষমতা না, এটা একমাত্র আল্লাহর কালামের উসিলায় এক সম্ভব হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমার এখানে একটা মেয়ে ছেলের জিন রোগের আক্রান্ত হয়েছিল, তো হজরতের সাহায্য নিয়ে তেনার উপরে সমস্ত কোরআনে আয়াত এর মোজেজা দেখানোর পরে খুব সৌন্দর্যভাবে, সৌন্দর্য তরিকায় যে জিনের আসক্ত ছিল, তেনার কাছ থেকে সেই জিনগুলোকে সম্পূর্ণরূপে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। আমি বা দর্শকরা যারা সেখানে উপস্থিত ছিলেন, সকলেই অবাক হলেন। তো এই রোহানি শক্তি দেখে সকলেই অবাক হলেন এবং আশ্চর্য হলেন। সেজন্য আমরা প্রত্যেকেই আত্মবিশ্বাসী।